নিকলী হাওর শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, এর অনন্য স্থানীয় সংস্কৃতির জন্য বিখ্যাত। জেলেদের সাথে মাছ ধরার অভিজ্ঞতা নিন, দেখুন কিভাবে তারা শতাব্দী প্রাচীন পদ্ধতিতে মাছ শিকার করে। হাওরপাড়ের মহিলাদের হাতে বোনা নকশিকাঁথা আর বাঁশের কারুশিল্প দেখতে ভুলবেন না। পারলে একটি সুভেনির কিনে নিন। বিকেলে স্থানীয় কিশোরদের সাথে নৌকা বাইচ প্রতিযোগিতায় যোগ দিতে পারেন, কিংবা গ্রাম্য মেলায় গিয়ে স্বাদ নিতে পারেন হাওরাঞ্চলের ঐতিহ্যবাহী পিঠাপুলির। আমার ব্যক্তিগত টিপস হলো, একজন স্থানীয় বয়োজ্যেষ্ঠের সাথে কথা বলুন। তারা আপনাকে হাওরের ইতিহাস আর লোককাহিনী শোনাবেন যা কোনো গাইড বুকে পাবেন না। এই সংস্কৃতির সাথে মিশে যাওয়াই হলো নিকলি ভ্রমণের সবচেয়ে মূল্যবান অভিজ্ঞতা। তবে হ্যাঁ, শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করুন, কারণ তা না হলে এই রকমের ইন্টারেস্টিং সব ভিডিও আপনার হাতছাড়া হয়ে যাবে। যাতায়াত ব্যবস্থা। ঢাকা থেকে নিকলি হাওরে যাওয়ার জন্য তিনটি সহজ উপায় রয়েছে। প্রথমত, বাসে করে আপনি গোলাপবাগ বা মহাখালী থেকে অনন্যা সুপার বা জলসিঁড়ি বাসে কটিয়াদি যেতে পারবেন। ভাড়া পড়বে 250 থেকে 350 টাকা। কটিয়াদি থেকে সিএনজিতে নিকলি যাওয়ার জন্য 600 টাকা রিজার্ভ বা 120 টাকা শেয়ার ভাড়া দিতে হবে। দ্বিতীয়ত, ট্রেনে কমলাপুর থেকে 11 সিন্ধুর প্রভাতীতে গচিহাটা স্টেশনে নেমে সিএনজি নিতে পারেন। ভাড়া 300 থেকে 400 টাকা। তৃতীয়ত, প্রাইভেট কার বা বাইকে করে গেলে ঢাকা ভৈরব কিশোরগঞ্জ রুটে প্রায় 4 থেকে 5 ঘন্টায় পৌঁছানো যায়। আমার ব্যক্তিগত পরামর্শ হলো, ভোরে রওনা দিলে একদিনেই সুন্দরভাবে ঘুরে আসতে পারবেন। নৌকা ভ্রমণ ও দর্শনীয় স্থান। নিকলি হাওরের মূল আকর্ষণ হল এর নৌকা ভ্রমণ। ছোট নৌকার ভাড়া 400 থেকে 500 টাকা প্রতি ঘন্টা 8 থেকে 10 জনের জন্য। বড় নৌকা 700 থেকে 800 টাকা প্রতি ঘন্টা 20 থেকে 30 জনের জন্য। ফুল ডে ট্যুর করলে 3000 থেকে 5000 টাকা খরচ হবে। অবশ্যই দেখবেন ছাতিরচর গ্রামের জলাবন, যাকে রাতারগুলের মিনি ভার্সন বলা যায়। চর মনপুরায় পানিতে ভাসমান সবুজ দ্বীপের দৃশ্য, বেড়িবাঁধ থেকে সূর্যাস্ত দেখা এবং স্থানীয় মৎস্য খামারে জেলেদের জীবনযাত্রা দেখতে ভুলবেন না। আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় অন্তত 3-4 ঘন্টা সময় নিয়ে নৌকা ভ্রমণ করলে পুরো হাওরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। থাকা খাওয়ার ব্যবস্থা। নিকলিতে থাকার জন্য সাধারণ মানের কিছু গেস্ট হাউস রয়েছে, যেমন নিকলি গেস্ট হাউস 300 থেকে 500 টাকা প্রতি রাত বা চেয়ারম্যান রেস্ট হাউস 500 থেকে 700 টাকা। আরও ভালো সুবিধা চাইলে কিশোরগঞ্জ শহরে 800 থেকে 1500 টাকায় ভালো হোটেল পাবেন। খাবারের জন্য হোটেল সেতু ও ক্যাফে ঢেউতে হাওরের তাজা মাছ দিয়ে তৈরি স্থানীয় পদগুলো অবশ্যই ট্রাই করুন। 150 থেকে 300 টাকায় ভালো খাবার পাবেন। বেড়িবাঁধের চায়ের স্টলগুলোতে বসে নাস্তা করতে করতে হাওরের সৌন্দর্য উপভোগ করতে ভুলবেন না। বাজেট টিপস হিসেবে বলবো, গ্রুপে গেলে নৌকা ভাড়া শেয়ার করে খরচ কমিয়ে আনতে পারবেন। ভ্রমণের সেরা সময় ও টিপস। নিকলি হাওর ভ্রমণের সেরা সময় হল জুলাই থেকে সেপ্টেম্বর মাস, যখন হাওর থাকে পানিতে পরিপূর্ণ।
শরৎকালে অর্থাৎ অক্টোবর থেকে নভেম্বর সবুজের সমারোহ আর শীতে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পাখি পর্যবেক্ষণের ভালো সময়। অবশ্যই সাথে নেবেন sunscreen, sunglass, life jacket, camera with extra battery এবং হালকা সুতি জামা। ফটোগ্রাফির জন্য ভোর 5টা থেকে 7টা হলো গোল্ডেন আওয়ার, আর সূর্যাস্ত দেখার জন্য বেড়িবাঁধ হলো পারফেক্ট স্পট। নিরাপত্তার জন্য সাঁতার না জানলে লাইফ জ্যাকেট ছাড়া পানিতে নামবেন না এবং সম্ভব হলে গ্রুপে ভ্রমণ করবেন। স্থানীয় গাইড নিলে ভালো অভিজ্ঞতা হবে। এই গাইডটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান আপনি কখন নিকলী হাওর ভ্রমণ করতে চান। পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে যাব মিঠামইন হাওরে, তাই বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অন রাখুন। ভ্রমণ করুন, প্রকৃতিকে ভালোবাসুন আর সুন্দর কিছু মুহূর্ত ক্যামেরায় বন্দী করুন।